আজকে ঘোষণা করে দিতেছে আপনাদের মাধ্যমে, পুলিশের কোনো ছেলে মেয়ে আমরা আর পড়াবো না, কোন ছেলে মেয়ে আমরা আর এই প্রাথমিক বিদ্যালয়ে আর ভর্তি করবো না ইনশাল্লাহ। আমরা আরো আরো বলতে চাই, সামনে বৃত্তি পরীক্ষা আছে, আমরা সেটা বয়কট করব। স্কুল পরীক্ষা, সমাপনী পরীক্ষা আছে, সেটা বয়কট করব। যতগুলো যতগুলো গভর্নমেন্টের যতগুলো প্রোগ্রাম আছে সব থেকে আমরা বিরত থাকব। কারণ আমাদের এই শিক্ষকদের আমরা সুন্দর সুষ্ঠুভাবে ওখানে গেছি, শিক্ষকরা তো এমন দুর্ধর্ষ ডাকাত নয়। আমরা শিক্ষকরা, শোনেন শোনেন তারা শিক্ষকরা অনার্স মাস্টার্স করা, এই একটা ছেলে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই ছেলে সতেরোশো সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পায়, অথচ আমার স্কুলে একজন পিয়ন আছে, সে পায় ষোলো হাজার পাঁচশো টাকা। এর চাই লজ্জাস্কর বাংলাদেশের থাকতে পারে না কিছু। ধন্যবাদ আপনাকে।